আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি রেসিপি। আর অবশ্যই আলু, বেগুন, টমেটো দিয়ে এই রেসিপিটি আজকে তৈরি করব। এটা কম বেশি সবাই জানে আমরা, কারণ এটা খুবই ট্রেডিশনাল ওল্ড রেসিপি। আমরা মা, দাদি, নানি, চাচি সবার কাছ থেকে কম বেশি রেসিপিটা শিখে থাকি। তারপর আজকে শেয়ার করছি, এর কারণ হচ্ছে যারা নতুন রাঁধুনি, গৃহিণী, প্রবাসী, ব্যাচেলর, স্টুডেন্ট আছেন তারা আশা করছি আজকে ভীষণভাবে হেল্পফুল হবেন। তো এর জন্য আমি নিয়েছি এখানে 1 কাপের মতো কাচকি মাছ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু নিয়েছি 1 কাপ, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন 1 কাপ নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নেওয়া। আর একটু বড় সাইজের পাকা টমেটো আমি স্লাইস করে নিয়েছি। যে প্যানে রান্না করব সে প্যানে আমি দিয়ে দিলাম আলুটা, তারপর 4-5টি চেরা কাঁচামরিচ, আর এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দিচ্ছি 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা। তবে রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিচ্ছি যাতে ফ্লেভারটা বেশি ভালো আসে। এখানে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, উঁচু উঁচু করে হলুদের গুঁড়া প্রায় 1 চামচই, আর স্বাদ বুঝে লবণটা দিয়ে দিলাম। লবণের পরিমাণটা কম দিলেই ভালো, একটু বুঝে শুনে দিতে হয়, যেহেতু চচ্চড়ি বেশি লবণ আবার দেওয়া যাবে না। তো সব কিছু একসাথে খুব ভালো করে কচলে নিচ্ছি। আর আলু তো শক্ত, পেঁয়াজও শক্ত, সব কিছু একসাথে ভালো করে কচলে নিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো খুব ভালো করে কচলে নিতে হবে। আর যারা ঝাল খান না বা কম খান তারা কাঁচামরিচ কম করে দিবেন, গুঁড়ামরিচটা স্কিপ করতে পারেন। তো খুব ভালো করে মাখিয়ে নেবার পরের মধ্যে বেগুনটা দিয়ে দিলাম আর মাছটা দিয়ে দিলাম। তারপরে আলতো হাতে আস্তে আস্তে একটু মেখে নিব, খুব বেশি জোরে জোরে মাখা যাবে না, এতে করে বেগুন আর মাছ কিন্তু গলে যাবে। তো এই পর্যায়ে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে আলতোভাবে এভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাকা টমেটো। খুব বড় সাইজের টমেটো এটা কিন্তু, যদি ছোট সাইজ হয় তো আপনারা দুইটি নেবেন। তো টমেটোটা দিয়ে হালকা হাতে আমি মেখে নিচ্ছি, একদম কচলে নেওয়া যাবে না আবার। তো হাতটা ধুয়ে এর মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি পানি না দেওয়াই ভালো হবে, বেশি পানি দিলে আবার সব কিছু গলে যাবে, তো তখন আবার খেতে ভালো লাগবে না। 1.5 কাপই যথেষ্ট। তো হয়ে গেছে, আমি চুলায় বসিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে। ফিরে এলাম 4-5 মিনিট পর। একটি খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে আমি নেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আর এমনিতেও তো আলুটা নিচে থাকে আর সব কিছু উপরে থাকে, সেহেতু আলুটা খুব দ্রুত এমনিতেও সেদ্ধ হয়ে যাবে, নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনাটা দিয়ে দিলাম।
ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। খেয়াল করুন পানি কিন্তু আমার সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর আমি কিন্তু সর্বশেষ পর্যায়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। খেয়াল করুন নিচে কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গেছে। চচ্চড়ি কিন্তু একটু পোড়া পোড়া না খেলে ভালো লাগে না, অবশ্যই একটু পোড়া পোড়া করে নিতে হবে। আর ঢাকনাটা দিয়ে আমি চুলাটা নিভিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার হাতে মাখা আলু, বেগুন আর টমেটো দিয়ে কাচকি মাছের ভীষণ মজার চচ্চড়ি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।